রেখে চলে যাবেন আপনারা? এই যে জালবি বার হুবহাব, আমি আমার আলোচনার বিষয় হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের কাছ থেকে যদি কেউ বেরিয়ে যায় সে জায়গায় একটা গ্রুপ আল্লাহ ফিট করবেন। সেই গ্রুপ আল্লাহ কিভাবে ফিট করে এবং কোথায় আসে? মুসলিম শরীফের ছয় হাজার দুইশো এক নম্বর হাদিস আমি এই কোরআনের আয়াতের সঙ্গে মিলাইছি। আমি এইটা বলবো, বারোটার ভিতরে শেষ করবো ইনশাল্লাহ। এখন আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ রসুল বলেছেন যদি পারো আলেম হও, কারণ কিয়ামতের দিন আলেমরা সুপারিশ করবে তার অনুসারীদের জন্য। যদি না পারো তাহলে ছাত্র হও, কারণ ছাত্ররা যখন জান্নাতে যাবে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। যদি না পারো তাহলে আলেমদের সঙ্গে মহব্বত রাখো, যদি তাও না পারো আলেমরা যা বলে শুনে চলো। তাহলে আলেমরা যা বলে শুনে চলো, এটা হলো চতুর্থ নম্বরের কথা। এই চারটে জিনিসের ভিতরে কোনো একটা জিনিসে যদি থাকো তাহলে আল্লাহ পাক তোমাদের বিজয় দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছাই দেবে। পঞ্চম নম্বরে তোমাদের থাকতে নিষেধ করেছেন। আমি আপনাদের সামনে শুধুমাত্র আমি আলেম ব্যক্তি, আমাকে আলেম বলা হয়, আমি আলেম ব্যক্তি নই, আমাকে আলেম বলা হয়। আমি মুসাফির আপনাদের জন্য দোয়া করব। বিনিময়ে যাদের আব্বা মারা যায়নি, বাপ মারা যায়নি, দাদা দাদি মারা যায়নি, কবরে কেউ যায়নি, এরকম লোক হাত তোলেন, হুজুর আমার কোনো লোক কবরে যায়নি। কেউ না কেউ গেছে না? হয় দাদা গেছে নাই, নানা গেছে নাই, নানি গেছে নাই, ফুফু গেছে নাই, বাপ গেছে নাই, চাচা গেছে, কেউ না কেউ গেছে না? আচ্ছা, যাবার সময় ওনারা কয় টাকা করে নিয়ে গেছে? আপনার কিচ্ছু দিয়ে যায়নি, কিন্তু আপনার জন্মটা দিয়ে দুনিয়ার মুখটা তো দেখাই গেছে। এই বাপ মা কবরে যদি আযাব হয় আর আপনি যদি আরামে ঘুরে থাকেন তো ওদের অভিশাপ, ওদের বদদোয়া দেওয়া লাগবে না, লাগবে না? তো ওই বাপ মার জন্য যে কবর আছে ওই কবরবাসীদের উন্নতি করবে আজকের এই মাহফিল। কর্তৃপক্ষ বারবার একটা চিন্তা করছে যে হুজুর একটুখানি যদি ওইদিকে যাওয়ার পর আপনি আমার মূলা দায়িত্ব আসেন, আমরা কোনো কিছু বলবো না। আর বারবার কর্তৃপক্ষ আমাকে পিছন দিক থেকে মিস কল মারতেছে। আমি মাত্র পাঁচটা মিনিট ওইদিকে যাই আবার মূল জায়গায় আসবো। কথা দিচ্ছি, যদি আল্লাহ আমার বাঁচাই রাখে আমি ওয়াজ বাধাই রাখবো না, আজকে সময় পাইলাম না আমি চলে যাচ্ছি, এ কথা বলবো না ইনশাল্লাহ। আপনারাও আমার রেখে চলে যাবেন না। শুধুমাত্র পাঁচটা মিনিট আমি আপনাদের কাছে দাবি করব, বাবার নামে পঞ্চাশ, মার নামে পঞ্চাশ, একশো টাকা কি পকেটে হবে? বাবার নামে পঞ্চাশ, মার নামে পঞ্চাশ। যদি মনে করেন বাপ মা বেঁচে, দাদার নামে পঞ্চাশ, দাদির নামে পঞ্চাশ, একশো টাকা পকেটে হবে? যদি না হয় পঞ্চাশটা টাকা কি পকেটে আছে? কাদের কাদের আছে একটু হাত তোলেন তো, দেওয়া লাগবে না, একটু হাত তোলেন তো, কাদের কাদের পকেটে আছে, দেবেন কিনা ওটা আপনার ব্যাপার, কিন্তু হাত তোলেন। যদি পঞ্চাশ টাকা থাকে, যদি হাত না তোলেন, এই হাত কি আমাদের দিন বলবে আল্লাহ টাকা ছিল তো হাত তুলিনি। আচ্ছা আচ্ছা, হচ্ছে হচ্ছে হচ্ছে। আচ্ছা, এবার আসুন, এবার আসুন, পঞ্চাশ টাকা নেই, বিশ তিরিশ টাকা হবে না? সবাই পকেটে হাত দেন, আমিও হাত দিচ্ছি, সবাই হাত দেন, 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 সবাই হাত দেন। আমি উঠতে বলবো না, হাত দিতে বলেছি, শুধু হাত দিতে বলেছি। এই এখন টাকা নেই, ওখানে বসে, ওখানে বসে, ওখানে বসে, টাকা নিয়ে ওখানে বসে, থাক, টাকাটা এসে গেছে, থাক, ওখানে বসে। কারা কারা বাইর করেছেন তারা একটু হাত তোলেন তো, কারা কারা বাইর করেছেন? ও ভাই, দু টাকা এক টাকাও নেই, তাহলে বের করেন না কেন? দু টাকা এক টাকাও কি হবে না? এই মাঝখানের লোকগুলো খুব চিন্তা করতেছে যে দশটা টাকা দিয়ে দেয় মরবো ভাই। যদি হ্যাঁ হ্যাঁ দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ। মহিলা আছে, মহিলাদের কাছে বলি, মহিলারা মহিলারা দিয়ে এই টাকাটা, যেহেতু বারবার একটা জিনিস আসছে, টাকাটা দিয়ে আমরা আলোচনা শুরু করব, টাকাটা দিয়ে আমরা আলোচনা শুরু করবো। ছেলেরা গেছে, কেউ মাহরুম করবেন না, ছেলেরা গেছে, যাও। তোমার হ্যাঁ তোমার নাম কি? ইসমাইল হোসেন দাদা দাদির জন্য এক হাজার টাকা দেন। এই ভাই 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 উঠতে পারি না, এই দুইজন লোক উঠলো কেন? উঠতে পারেনি আল্লাহর বান্দা। হায় রে মুসলমান। মুন্না পালি মাশাআল্লাহ, মুন্না পালি চার হাজার টাকা, জোরে বলেন মারহাবা। নারাই তাকবীর, একজন পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা। লিল্লাহে তাকবীর। দশ হাজার টাকা দেওয়ার মতন একটা লোক হবে না।
আব্দুর রহিম, মাওলানা আব্দুর রহিম।
মাওলানা আব্দুর রহিম পাঁচশো টাকা, দেখেন হুজুররা দান করতেছে। দশ হাজার টাকা দেওয়ার মতন একটা লোক নাই, একটা লোক দশ হাজার বিশ হাজার টাকা দেওয়ার। সভাপতি তো দেবেই, সভাপতির পরে ধরি একটা লোক পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, এই এই দিক এই দিক লোক কই, এই দিক এই ছেলেরা এই দিক লোক কই, এই দিক কালেকশনের লোক কই? জসিমউদ্দিন এক হাজার পাঁচশো টাকা। মা বোনদের কাছেও রুমাল চলে গেছে, প্যাকেট চলে গেছে, কোনো মা বোন ফিরাই দেবেন না ভাই। দশ হাজার বিশ হাজার টাকা দেওয়ার মতন কোনো লোক নাই। এক আরে সভাপতির কাছে তো ধরবো সেটা তো হবে, কিন্তু এর আগে কোনো লোক নাই। এই দিক দশ হাজার বিশ হাজার টাকা দেওয়ার মতন কোনো লোক নাই। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। ভাই একটা লোক উঠবেন না, আমি কথা দিচ্ছি ওয়াজ শেষ করবো, কথা দিচ্ছি ওয়াজ শেষ করবো। কারণ আজকে আমি বেঁচে আছি, কালকে নাও বেঁচে থাকতে পারি। কালেকশনটা করে দিলে একটা ঝামেলা মিটে যাবে, ওনারা আর কুসকুস করতে পারবে না। আমরা তখন নির্ভয়ে কথা বলবো। যদি কমিটির ভালো না লাগে কমিটি চলে যাবে, কিন্তু আমরা ময়দান ছেড়ে চলে যাব না। আমি কমিটি যাচ্ছে কিছু টাকা টাকা তুলে দেই না, দেই কি ঝামেলা করে। আল্লাহ সবাইকে কবুল করুক, আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুক। সভাপতি সাহেব বলেন একেবারে হয়ে যান।
আমি একবার হুজুর চার হাজার।
হ্যাঁ, আর আমার কাছে পঞ্চাশ পঞ্চাশ হাজার দেন। আজকের মাহফিলে সভাপতি পঞ্চাশ হাজার টাকা দিলে আপনারা খুশি? খুশি? নারায়ে তাকবীর। আজকের মাহফিলে সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুর রাজ্জাক মোল্লা পঞ্চাশ হাজার টাকা। বলে বলেন মারহাবা, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ কইছে।
আলহামদুলিল্লাহ।
তাই বলে অত দিয়ে কি আবার
দেন। কত দিবেন?
হাজার দশ হাজার দেওয়া হবে না। আমি চার হাজার দিচ্ছি আর এক হাজার পাঁচ হাজার, এই তো পঞ্চাশ হাজার হইল। হ্যাঁ, বোঝেন না।
আচ্ছা, উনি একটু অপারগতা স্বীকার করে চার হাজার দেশে আর ছয় হাজার দেখ, বলে দশ হাজার হয়ে যাক, দশ হাজার দিয়ে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, উনি দশ হাজারে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দোয়া করি দশ হাজার টাকা উনি দিয়ে দেবেন এই কবরস্থানের জন্য। বাবা, এই যে সভাপতি বলি, সেক্রেটারি বলি, ঘোষক বলি, আমাদের সবাই কবরে যেতে হবে, কিচ্ছু নিয়ে যেতে পারবো না, আমিও পারবো না। হয় খারাপ আমল নয় ভালো আমল, কথা বলেন ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ টাকা উঠে গেছে। এই টাকাগুলো মানুষের এসে সব মানুষে দাও, মানুষে দাও, মানুষে দাও, মানুষে দাও, মানুষের রেখে দাও, পরে গোনাগুনি করো। এবার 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 সব স্বেচ্ছাসেবক, সব স্বেচ্ছাসেবক এবার কোরআনের মাহফিলে বসতে হবে। এবার একবার নির্ভেজাল কথা হবে। এতক্ষণ পর্যন্ত কিছু ছাড় সব দিয়ে বলেছিলাম, আর কোনো ছাড় হবে না, কারণ টাকা তোলা হয়ে গেছে। আল্লাহ কবুল করুক। আমার ভাইয়েরা, আল্লাহর নবী খেয়াল করেন, আল্লাহর নবী মক্কায় দাওয়াত দিচ্ছে, মদিনায় জাল বিবির ঘরে একটা ছেলে, সে সন্ধান পেয়েছে উনিশ নম্বর তাকে একজন মহামানবের নাম লেখা আছে। ছোট ছেলেরা সবসময় আকর্ষিত থাকে, কখন না জানি ওর ভিতরে কি আছে দেখবো। সন্ধান খুঁজতে খুঁজতে হঠাৎ করে একদিন খেয়াল করলো, সকালবেলা বাপ আর মা কি যেন করবে বলে তারা নিজেরাই আলোচনা করতেছে। ছেলে এবার চিন্তা করে, বাপ মা অন্য মনস্ক হইলেই উনিশ নম্বর তাকের থেকে ওই কৌটাটা পেড়ে দেখতে হবে, ওই কৌটায় কার নাম কার ঠিকানা লেখা আছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা ডেকে বলতেছে, হো বাপ, তুমি আমার একমাত্র সন্তান, হাজার হাজার বিঘে জমির মালিক আমি, হাজার হাজার গরু ছাগল ঘোড়া আছে। আমি যদি হঠাৎ করে এখন পটল তুলি, হঠাৎ করে এখন যদি মারা যায়, তোমাকে ওগুলো দেখতে হবে। তা তুমি ঘোড়া শালের থেকে ঘোড়াটা নিয়ে একটু দেখিয়ে এসো তো, দেখিয়ে এসো তো, দেখিয়ে এসো তো যে তোমার এই গম বাগানগুলো কেমন আছে, খেজুর বাগানগুলো কেমন আছে, তারপরে উট দুম্বাগুলো কেমন ভাবে চলতেছে, রাখালেরা কর্মচারীরা কি করতেছে, একটু দেখিয়ে এসো, দেখিয়ে এসো, আর একটু দেরি করে এসো। ও বাপ চিন্তা করে, আমাকে মা বাপ বাইরে বের করে দিয়ে কি যেন করবে। বাপ মার টার্গেট, বাপ মা হলো কা মদ খায়, কি খায়, কিন্তু ছেলের সামনে খাবে। সব বাপ মা চোর হলেও ছেলেরে চুরি চোর বানাতে চায় না। বাপ মা খারাপ হইলেও ছেলে খারাপ হোক এটা কখনো চায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? বাপ মা বাপ তাস খেলে, মা চরিত্রহীন, কিন্তু মাও চায় তার মেয়ে যেন চরিত্রহীনা না হয়। এখন বাপ মা মদ খাবে, ছেলে যেন মদের অফিসে থাকতে না পারে, আসরে থাকতে না পারে, ছেলেরে বাইরে বের করে দিয়ে বাপ আর মা বলতেছে তাড়াতাড়ি মদের গ্লাস নিয়ে আয়, মদের বোতল নিয়ে আয়, টান মারি। দুইজন মদের গায়ে মদ ঠেকাইয়ে টান মারতেছে আর বলতেছে আমরা খাচ্ছি, ছেলে তো দেখতে পাচ্ছে না। বলুন তো মদ খাওয়া হারাম না হালাল? আরো জোরে বলেন, মদ খাওয়া হারাম না হালাল? এই মায়েরা আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসসুম মিন আমালিশ শাইতান। হে ঈমানদারেরা, নিশ্চয়ই মদ এবং জুয়া, এই এগুলো এগুলো এখন না, এখন না, এখন না, এখন না, এখন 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 অশুনতে হবে, এখন ও রুমালে বেঁধে রাখেন, ও পরে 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 শুধু টাকা গুনলে হবে, আগে আগে অশুন, তারপর পরে ওসব বেঁধে রাখেন।
ও আর শুনবে ঝামেলা উঠবে।
শুধু আপনারা এখানে টাকা গুনবেন আর লোক অশুনবে, আপনারাও অশুনেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসসুম মিন আমালিশ শাইতান। হে ঈমানদারেরা জেনে নিও, মদ খাওয়া, জুয়া খেলা, মূর্তি নির্মাণ করা, আর যদি লাইগা যায় দশ টাকায় চল্লিশ লক্ষ টাকা লটারি খেলা, এই চারটে কাজ হলো শয়তানের নিকৃষ্টতম কাজ। তাহলে মদ খাওয়া কার কাজ? মদ খাওয়া আমার সমাজে চালু আছে না নাই? জুয়া খেলা কার কাজ? শয়তানের কাজ। জুয়া আছে না নাই? জুয়া মানে তাস খেলা, জুয়া মানে কি বলে জুয়া ধরা, এগুলো হলো জুয়া খেলা। আর একটা জিনিস আমার সমাজে মোটেও নাই, সেটা হলো মূর্তি নির্মাণ করা। মূর্তি নির্মাণ করা আছে? জোরে বলেন আছে? এটাও কার কাজ? এই মুসলমান কথা বলেন, এটাও কাজ কার কাজ? আজকে দেখতেছি প্রতিটা জায়গায় মূর্তি খাড়া হয়ে গেছে। স্কুলে মূর্তি, কলেজে মূর্তি, ভার্সিটিতে মূর্তি, মাদ্রাসায় মূর্তি, বাকি আছে মসজিদ। তাও দেখতেছি অনেক মসজিদে নেতারা জন্মদিন মৃত্যুদিন পালন করার সময় বড় একটা মূর্তি টানাইয়ে জুতো পায়ে দিয়ে মসজিদের ভিতরে বসে ওনারা জন্ম মৃত্যুদিন পালন করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? মসজিদগুলো যারা অপবিত্র করতেছে এরা মুসলমান নামের কলঙ্কিত মায়ের কলঙ্কিত সন্তান। ব্রিজের মাথায় মূর্তি, মোড়ে মোড়ে মূর্তি, থানার মাথায় মূর্তি, কলেজের মাথায় মূর্তি, এগুলো সব কিসের কাজ? শয়তানের কাজ। আর যদি লাইগা যায় দশ টাকায় চল্লিশ লক্ষ টাকা, এটাও হলো শয়তানের কাজ। আমার বন্ধুগণ, এই শয়তানি কাজ চলতেছে। শয়তানি কাজ যারা করে তারাই তো শয়তানের দলের লোক। ইবাদত যারা করে তারা যদি আল্লাহ দলের লোক হয়, শয়তানের কাজ যারা করে তারা শয়তানের দলের লোক কেন হবে না? আবার ওনারাই জাতীয় সংসদে বসে বলে আমরা কি কোরআন হাদিস জানি না? আমরাও তো কোরআন হাদিস পড়ি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস।
এই জেলা প্রধানমন্ত্রী
আর আমাদের দেশের এক বেহা নারী সারা জীবন যৌন ব্যবসা করিস, দেহ ব্যবসা করেছে, এখন এমপি হয়ে গেছে। উনি বলতেছে সিয়াসত হাদিস সব আমার মুখস্থ।
কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের জাতীয় সংসদে গান হয়, আমাদের জাতীয় সংসদে ড্যান্স হয়, আমাদের জাতীয় সংসদে নাচ হয়, আমাদের জাতীয় সংসদে গজল হয়, আমাদের জাতীয় সংসদে এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে কথাবার্তা হয়, কিন্তু জাতীয় সংসদ দেশের উপকারের জন্য কোনো আইন তৈরি হয় না। ওরে আইন তৈরি করবে কারা? যারা গেছে সব কটা প্রায় মূর্খ। ওই যে কোন দেশের এক মহিলা আছে, স্পিকারের কাছে মাননীয় স্পিকার স্পিকার স্পিকার, আমার আমার চারটে চারটে রাস্তা তিনটে, বাংলা দেখে পড়তে পারে না। আর এবার যদি ওই ফকির যদি এমপি হয়, ফকির তো দাঁড়াচ্ছে এবার, ফকির যদি এমপি হয়, ওই কাজের বুয়া যদি এমপি হয়, সারা জীবন লোকের বাড়ি কাজ করে সংসার চালাই, এই কাজের বুয়া যদি এবার এমপি হয় তাহলে ও কি বলবে? জাতীয় সংসদটা কলঙ্কিত করেন না, এটা পবিত্র জায়গা, এটা খেলা করার জায়গা নয়, এটা অপবিত্র জায়গা নয়। শিক্ষিত লোক আলেমেরা ফাঁসিতে ঝুলতেছে, আর অশিক্ষিত মূর্খ দেহ ব্যবসায়ী করে যারা, তারাই এখন জাতীয় সংসদের সদস্য হওয়ার জন্য ফুটে পড়ে লেগেছে। এ জাতির আল্লাহ হেদায়েত দিক। আর যদি হেদায়েত না থাকে, যাদের কারণে জাতি ধ্বংস আছে তাদেরকে আল্লাহ উচিত শিক্ষা দিয়ে বিদায় করে দিক। কারোর জন্য বদদোয়া করতে নেই, কিন্তু অনেক সময় বদদোয়া করতে হয়। আল্লাহ রসুল আবু লাহাবের জন্য বদদোয়া করেছিল, তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়া তাব্বা, আল্লাহ দুই হাত ধ্বংস করা, ওরাও ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল বদদোয়া করেছে। কে বলেছে বদদোয়া করা যায় না? যখন কোনো লাইন থাকে না তখন বদদোয়া ছাড়া কোনো পথ থাকে না। এখন আমরা রাস্তায় গেলি মায়ের, দোকানে গেলি মায়ের, বসে থাকলি মায়ের, ওয়াজ করতে গেলি মায়ের, ময়দানে নামলি মায়ের, মিছিল করলি মায়ের, না করলু মায়ের, না করলু মায়ের, না না করলে কি গায়ে দেয়? কয় মুরত নেই, ক্ষমতা নেই। আবার যদি নামি থাকে নামলি কেন? তাহলে খালিও মার, না খালুও মার, চুপ করে থাকলেও মার, কথা বললু মার। যাবো কোন দিকে এখন? এখন বললি মারি, না বললি মারি, খালি মারি, না খালি মারি। আর আমরা একটু উপদেশ দিলে আমার কেউ হিতের বিপরীত বুঝতেছ ওরা। ওরা মনে করতে আমরা শত্রু, আমরা আপনাদের শত্রু নই। আপনার শত্রু ওই রাশেদ খান মেনন, আপনাদের শত্রু ওই হাসানুল হক ইনু, আপনাদের শত্রু ওই বিশ্ব বেঈমান ওই এরশাদ, এরাই আপনাদের শত্রু, আমরা আপনাদের শত্রু নই।
হুজুর যাচ্ছে রাস্তা দিয়ে, মোটর সাইকেলে যাচ্ছে মাদ্রাসায়, মনে করেন আইনুল হুজুর। তো এই রাস্তার পাশে বসে এরকম সাত আট বছরের একটা বাচ্চা পায়খানা করতেছে আর কলা একখান হাতে করে খাচ্ছে। তো হুজুর চিন্তা করছে যে পায়খানা করতে বসে কলা খেলে ছেলেটা তো রোগ হবে। তো এই জিনিসটা দেখে হুজুরের কি নীরবে চলে যাওয়া উচিত না একটু প্রতিবাদ করা উচিত?
প্রতিবাদ করা উচিত।
একটু কথা বলা উচিত না যে তোর এই খাস নে বাবা, খালি তোর কি হবে, ক্ষতি হবে বা তোর অসুখ হবে, তোর বাপ মার কষ্ট হবে। তো হুজুর একটা পা মোটরসাইকেলে নামাই দিয়ে বলতে, খোকা তোর নাম কি? আব্দুল সালাম। বাবার নাম পিন্টু মিয়া, গ্রাম ঘুগরাকাটি। তো তুই এখানে বসে এই ভাই পায়খানা করছিস, কলা খাচ্ছিস, কাজটা তো ঠিক হচ্ছে না। তখন ছেলেটা বলতেছে, হুজুর কলাটাকে আমার টাকাতে আপনার টাকাতে কেনা না আমার বাবার টাকাতে কেনা? হুজুর বলতেছে অবশ্যই তোর বাবার টাকাতে কেনা, কিন্তু তুই পায়খানা করতে বসে খালি বেমানান দেখা যাচ্ছে। বলছে হুজুর মানান দেখা যায় আর বেমানান দেখা যায় আমি বসবো, আপনারও তো হেদায়েত দেওয়ার দরকার নেই তো, আপনি কোন জায়গায় যাচ্ছেন? মাদ্রাসায় যান। তো হুজুর স্টার্ট ডেস দেওয়ার পরে বলতে আল্লাহ এভাবে রেখে যাও। এই ছেলে শোন, তুইও ক্ষতিগ্রস্ত হবে, আমিও ক্ষতিগ্রস্ত হব, সমাজ ক্ষতিগ্রস্ত হবে, তুই এক কাজ কর, কলাটার মুখ বন্ধ কর, পায়খানা সেরে বাড়ি যা, মার কাছ থেকে পানি নিয়ে পানি খরচ করে তারপরে ঘরে বসে খাস। যখন ছেলে পায়খানা করা অবস্থা উঠে দাঁড়িয়ে বলতে, হুজুর এতক্ষণ যে উপদেশ দিয়েছেন আমি কোনো নীরবে সহ্য করেছি, প্রতিবাদ করিনি বলে, এখন যদি আপনি আর একবার উপদেশ দেন তাহলে আমি ওর কলার সঙ্গে পায়খানা লাগাই খাবো। শুধু হাসার জন্য কথা বলতেছি না, বলো, হাসার জন্য কথা বলতেছি না, কথাটা বুঝতে হবে। হুজুর তখন বাধ্য হয়ে বলতেছে, না বাবা তুই যেভাবে খাচ্ছিস ওইভাবে খা, অন্তত লাগানিরা বাদ থাক। আজকে আমরা উপদেশ দিতে গেলে ওরা উল্টোটাই বুঝতেছে, ওরা মনে করতেছে আমরা ভুল ভাল বলতেছে, এই জন্য ওরা চাচ্ছে পায়খানা সে কলা লাগাই খাবে। খা, তোর কলা তুই যেভাবে পারিস খা, একদিন রোগ ধরবেই। ফেরাউন বিদায় হয়েছে, তোরাও বিদায় হবি। নমরুদের বাচ্চা চুপনি খেয়ে মরেছে, তোরাও বিদায় হবি। এমন একদিন আসবে বিদায়ের ঘন্টা বাজবে, দুনিয়ার কোন লোক জানাজা পড়ার জন্য ফাঁকায় বাইর হবে না। সেদিন রাস্তায় লাশ পড়ে থাকবে, দেখার মতন কোন লোক খুঁজে পাওয়া যাবে না। এখন ভালো কথা বললি তো উল্টো হয়ে যাচ্ছে। যে ব্যক্তি ভালো কথা বলতেছে তার বিভিন্ন মামলা হামলা দিয়ে জেলে যেতে হচ্ছে। হায় রে কপাল, হায় রে কপাল। আমাদের বলে দেশদ্রোহী, দেশদ্রোহী যদি আমরা হতাম তাহলে আমেরিকা আমাদের বাড়ি থাকতো, লন্ডনে আমাদের বাড়ি থাকতো। বাংলাদেশে একটা মৌলবীর নাম বলেন তো লন্ডনে বাড়ি আছে? একটা হুজুরের নাম বলেন তো আমেরিকায় বাড়ি আছে?
তাহলে তোমরাই যদি এত দেশপ্রেমিক হও তো লন্ডনে বাড়ি বানাইতে হয় কেন? তোমরাই যদি দেশপ্রেমিক হয় আমেরিকায় বাড়ি বানাইতে হয় কেন? তোমরাই যদি এত দেশপ্রেমিক হয় বাংলাদেশের নয় কোটি নয় কোটি মেয়ে লোকের কোন মেয়ে তোমার বৌমা হইল না, নড়িয়ে চড়িয়ে ধর্মী বৌমা বানাইতে হয় কেন?
চলবে।
আর আমাদেরকে বলে আমরা আমরা দেশদ্রোহী। কথাবার্তা হিসাব কিতাব করে বলো, এক শনিবারে মাছ যাবেন, আবার শনিবার আসবে। যেগুলো বলতেছে মানুষ রেকর্ড করে রাখতেছে, সময় আসলে তুলা ধুলা করে বিদায় দেবে জনগণ। কি কায়দায় কয় হুজুর রাজনীতি করবেন না? ওরে আমার দুলাভাই রে, আমরা রাজনীতি।